27শে আগস্ট বুধবার বিনায়ক যুব শক্তির গণেশ পূজা উপলক্ষে মন্ত্রীবাড়ি রোড এলাকায় মঙ্গলবার এক স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এদিন স্বেচ্ছায় রক্তদান কর্মসূচি অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলপুর বিমল সিংহ মেমোরিয়াল হাসপাতালের বিশিষ্ট চিকিৎসক শুভাশিস দে, কমলপুর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান সুব্রত মজুমদার, বিশিষ্ট সমাজসেবী শম্পা দাস, বিশিষ্ট সমাজসেবী শশাঙ্ক শেখর দেব ও মৃন্ময় ভট্টাচার্য। এদিন উৎসবের মেজাজে স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে মোট 16 জন স্বেচ্ছায় রক্তদান করেন। এই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে কি জানালেন সংশ্লিষ্টরা, শোনাবো।
স্বল্পতায় ভোগে এবং বিভিন্ন দুর্ঘটনাজনিত কারণে অনেক সময় অনেকের রোগীর শরীরে রক্তের সমস্যা দেখা দেয়, রক্ত কমে যায়। তো সেই কারণে ডাক্তারের পরামর্শ অনুযায়ী তাড়াতাড়ি রক্ত যদি আমরা ওই রোগীকে দিতে পারি তাহলে ওই রোগীর জীবনকে আমরা অনেক বাঁচাতে পারি। তো রক্ত সবসময় একটা লাইফ সেভিং একটা ট্রিটমেন্ট। তো সেই কারণে আমরা প্রতি বছর বছর যে উদ্দেশ্যে আমরা রক্তদান শিবিরের আয়োজন করছি এবং এখন আমাদের যে সরকারি যে বিভিন্ন প্রশাসনিক যে কর্মব্যস্ততার ফাঁকে প্রশাসনিক দপ্তরগুলির মাধ্যমেও যে রক্তদান শিবিরের আয়োজন করা হচ্ছে সেটা সত্যি প্রশংসনীয় এবং সময়ের সাথে সাথে সেই বার্তা সমাজের কাছে পৌঁছেছে এবং সমাজের সমস্ত বিশেষ করে যুবকদের যে সহযোগিতা এবং যে উৎসাহ এই রক্তদানের, যে আমরা এখন সোশ্যাল মিডিয়াতে আমরা সবসময় দেখি যে রক্তদানের পরে যে অনেকেই বিভিন্ন আমি এতবার রক্তদান করেছি, এতবার রক্তদান করেছি, যে বিভিন্ন পোস্টগুলি দেখতে পারি। তো এগুলি সবার কাছে একটা মানে উৎসাহ প্রদান এবং উৎসাহ দেয় এবং অন্যদেরকেও একটা সেই বার্তা দেয় যেন রক্তদান করে ভবিষ্যতে অন্যান্য রোগীর জীবন বাঁচানো। সেই বার্তা সমাজের সবার কাছে পৌঁছে দেওয়ার যে চিরাচরিত যে প্রথাগুলি এবং যে উৎসবের যে গণেশ।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য, অর্থাৎ রক্তদান মহৎদান, রক্তের কোনো বিকল্প নেই। দুর্ঘটনা সহ মুমূর্ষু রোগীদের ক্ষেত্রে রক্তের প্রয়োজন পড়ে, তাই সকলকেই রক্তদানে এগিয়ে আসার আহ্বান তিনি জানান। এবং এই স্বেচ্ছায় রক্তদান কর্মসূচিতে আজ পুজো উদ্যোক্তা এবং এলাকার মহিলাদের উপস্থিতি যথেষ্ট লক্ষণীয় ছিল। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।